আপনি যদি আপনার স্বপ্নের জীবনের জন্য কাজ করতে সময় না দেন, তাহলে একদিন বাধ্য হবেন এমন একটি জীবন কাটাতে যা আপনি কখনোই চাননি। জীবন ছোট, সময় থেমে থাকে না। প্রতিদিন ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, আর আমরা হয়তো অপেক্ষা করছি সঠিক সময়ের। কিন্তু জানেন কি, সেই সঠিক সময় কখনোই আসে না। সময়কে সঠিক করতে হয় নিজের ইচ্ছা শক্তি দিয়ে। অনেকেই বলেন, একদিন করব, ভবিষ্যতে সময় করে নেব। কিন্তু বাস্তবতা হচ্ছে, আপনি আজ যা করছেন সেটাই আপনার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। আপনি যদি নিজের স্বপ্নের পেছনে আজ না ছোটেন, তাহলে কাল আপনাকে অন্য কারো স্বপ্ন পূরণের চাকরিতে আটকে থাকতে হবে। এটাই বাস্তবতা। কল্পনা করুন তো, একটা জীবন যেখানে আপনি প্রতিদিন ঘুম থেকে উঠছেন, নিজের পছন্দের কাজ করে দিন কাটাচ্ছেন। একটা জীবন যেখানে আপনাকে কেউ বলছে না কি করতে হবে, বরং আপনি নিজেই আপনার সময়, আপনার লক্ষ্য, আপনার কাজ নিয়ন্ত্রণ করছেন। সেই জীবন কি চায় না আপনার মন? তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কবে শুরু করবেন? শুরু করতে হাজারো জিনিসের দরকার নেই। একটা ছোট্ট পদক্ষেপ, একটা তিরিশ মিনিটের চেষ্টা, একটা নতুন অভ্যাস, এভাবেই শুরু হয় একটা নতুন জীবন। আর হ্যাঁ, ভয় পাবেন না ব্যর্থতায়, ভয় পাবেন যদি আপনি চেষ্টা করাই না করেন। বন্ধুরা, আপনি যদি আজ সময় না দেন নিজের পছন্দের জীবনের জন্য, তাহলে হয়তো সারা জীবন কাটাতে হবে এমন কিছু করে যেটা আপনাকে সুখ দেবে না, শান্তি দেবে না। আপনি কি সেই জীবন চান, নাকি আপনি আপনার নিজের জীবন নিজে গড়তে চান? পছন্দ আপনার, সময় এখনই। নিজের স্বপ্নের পেছনে ছুটুন, নইলে আপনাকে অন্যের স্বপ্নে কাজ করতে হবে। এটাই বাস্তবতা। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।